নিজেদের আকিদা বিশ্বাস, নিজেদের আকিদা বিশ্বাস এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করি। মানুষের আকিদা বিশ্বাস যখন মজবুত হবে তখন মানুষ ভালো হতে এই বিশ্বাস তাকে সহযোগিতা করবে। যার আকিদা ঠিক নাই তার ভালো কাজের কোনো মূল্য নাই। দুনিয়াতে সাময়িক মানুষের কাছে মান সম্মান পেতে পারে, এটা স্থায়ী কিছু না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মিশনই হলো বিশ্বাসের সংস্কার এবং ভুল বিশ্বাসগুলো চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। আপনার আকিদা বিশ্বাস যত মজবুত হবে, আপনার জন্য পাপাচার, অনাচার, নৈরাজ্য সব কিছু থেকে বেঁচে থাকা তত সহজ হবে। আর আকিদা বিশ্বাস যত দুর্বল হবে, আপনার জন্য বাঁচা তত কঠিন হবে। আমরা তো মুহূর্তে মুহূর্তে ইমানদার হই, মুহূর্তে মুহূর্তে বেঈমান হই। কেন? আমাদের আকিদা বিশ্বাসগুলো আমরা বুঝিও না, জানিও না। বাংলাদেশের মানুষ যখন তাদের আকিদা বিশ্বাসগুলো ভালোভাবে বুঝবে, যখন যত বেশি সবাই সামগ্রিকভাবে বুঝতে পারবে, তত বেশি তাদের ইসলাম ইমানকে তাদের ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় তত মজবুতভাবে বাস্তবায়ন করতে পারবে। এই দুই একজন আলিম হলে হবে না। সাহাবায়ে কেরাম সবাই বড় বড় আলিম ছিলেন না, কিন্তু সবাই ইমানদার ছিলেন। কি? সাহাবায়ে কেরাম সবাই বড় বড় আলিম ছিলেন না, কিন্তু সবাই কি ছিলেন? ইমানদার ছিলেন। সবাই বড় বড় আলিম ছিলেন না, কিন্তু আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে সবাই নিবেদিত প্রাণ ছিলেন। বুঝাইতে পারছি? এখন সাহাবায়ে কেরাম তো নববী সোহবত পেয়েছেন, নবীজির কাছে যে একবার গিয়েছে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ হেদায়েত দিয়েছেন। আমরা তো অনেক দূরে, আমরা দুই এক কথায় তো আর আমাদের ধরে না। এজন্য সামগ্রিকভাবে আমাদের আকিদা বিশ্বাস আমরা পরিপূর্ণরূপে ঠিক করতে হবে এবং ওই আকিদা বিশ্বাস, ওই বিশ্বাস, ওই ফাউন্ডেশনকে কেন্দ্র করেই সব কিছু সাজাবো। দেখেন না আজকে যারা, এই তো আমার কথাই তো মানে বুঝাইতে গেলেই চলে যায় এদিক সেদিক। আজকে যারা মনে করেন বৈশ্বিক রাজনীতিতে জড়িত, রাষ্ট্রীয় রাজনীতিতে জড়িত, দেখবেন কথায় কথায় বলে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র বলে না? বলে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই করেছি। অর্থাৎ তার ফাউন্ডেশন বানিয়েছে গণতন্ত্রকে। কথা বুঝেন নাই? মনে হয় যেন এটা একটা স্বর্ণের টুকরা, এটার বিরোধিতা করা যাবে না, এর বিরোধিতা করা মহাপাপ। আর কারা এগুলো বলছে? আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল করিম, সব এই নামের।
বলে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা লড়াই করছি। গণতন্ত্র কি রে ভাই? অনেকে তো বুঝে না, তবে যারা মূল জায়গায় বসে আছে এরা সবাই বুঝে। অথচ যখন আন্দোলন করে, মৃত্যুবরণ করে, তখন কি বলে? শহীদ হয়েছে। শহীদ কি তোর বাপ গণতন্ত্রে দিয়েছে? এই গণতন্ত্র কি তোমাদেরকে শহীদের পরিভাষা দিয়েছে না ইসলাম দিয়েছে? বলেন, কি সুবিধাবাদী আমরা। এই যে মানে আকিদা বিশ্বাস নষ্ট হয়ে গেছে, মানে কথায় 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 গণতন্ত্র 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 গণতন্ত্র, প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ থাকে। তো কারো ভালো থাকলেই যে আমি তাকে একবারে মনে প্রাণে বিশ্বাস করে বলতে হবে তা তো না। আমি মুসলমান, আমার বিশ্বাস সুনির্দিষ্ট, আমার সব কিছু সাজানো, নিজের আদর্শ বিসর্জন দিয়ে অন্যদিকে ছুটি। যারা খেলাফতের কথা বলে, যারা ইসলামী রাষ্ট্রের কথা বলে, যারা নবী আলাইহিস সালামের পন্থায় রাষ্ট্র পরিচালনার কথা বলে, তাদেরকে মানুষের চোখে তারা অপরাধী হিসেবে প্রমাণিত করার অপচেষ্টায় লিপ্ত থাকে সবসময়। তাহলে এখন মানুষকে তারা বুঝাইতে পারে কেন? কারণ আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ নিজেদের ধর্ম সম্পর্কে এতটা সচেতন না। এই জন্য মনে করে এই গণতন্ত্র গণতন্ত্র এগুলো তো হইলেও রাষ্ট্রের সাথে সংযুক্ত, এটার সাথে আমার কি সম্পর্ক, সমস্যা কি? অথচ আপনার অজান্তে তিলে তিলে আপনাকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য বলছি, নিজের আকিদা বিশ্বাসগুলো ভালোভাবে মজবুত করেন, তাহলে দেখবেন বাহির থেকে যত কিছুই আসুক, যখন দেখবেন আপনার নীতির আলোকে এগুলো হয় না, আপনি আস্তে করে সরাই দিতে পারবেন। কথা কি বুঝাইতে পারছি? গণতন্ত্রের একটা সংজ্ঞা কি? জনগণের, হ্যাঁ হ্যাঁ, জনগণের বলে সেবা করা, জনগণের ক্ষমতায়, জনগণের সমর্থনে সার্বভৌমত্ব জনগণের থাকবে। সার্বভৌমত্ব কার থাকবে? জনগণের থাকবে। কথাটা বুঝছেন? সার্বভৌমত্ব কার থাকবে? এটা একটা সংজ্ঞা, আরো সংজ্ঞা আছে। সার্বভৌমত্ব কার থাকবে? জনগণের থাকবে। মেইন সমস্যাটা এই জায়গায়, সার্বভৌমত্ব কার থাকবে? আর ইসলাম কি বলে? সার্বভৌমত্ব কার থাকবে? অর্থাৎ আল্লাহ যদি কিছু বলেন, এর বাহিরে যদি সবাই মিলে কিছু বলে, ওই সবারটা প্রত্যাখ্যাত হবে, আল্লাহটা নিতে হবে। এটা তো হলো ইসলাম। কথাটা বুঝাইতে পারছি? অর্থাৎ পুরা দেশের মানুষ একটা বললো আর আল্লাহ বললেন ভিন্নটা। আপনার গণতন্ত্র বলে পুরা দেশের মানুষ যেটা বলছে সেটা করো। এখন আপনি একদিকে মুসলমান পরিচয় দিচ্ছেন, আবার কি করছেন? অন্যদিকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করছেন। হ্যাঁ, গণতন্ত্রের একটা অংশ হলো যেটা রাজতন্ত্রের বিরুদ্ধে সুবিধা দেয়। যে রাজতন্ত্রে যেটা হয় কি, রাজায় যা বলে তাই। এই রাজা যদি জালিম হয় তাহলে তার যত জুলুম আছে সবগুলো কি করে চাপাইয়া দেয় জনগণের উপর। ওইটার বিরুদ্ধে গণতন্ত্রের সুবিধা আছে, বাক স্বাধীনতার সুবিধা আছে, সব কিছু ব্যবহার করার একটা সুবিধা আছে। কিন্তু এই সুবিধা নিতে গিয়ে আমরা তো বিশাল অসুবিধায় পড়ে যাচ্ছি। দিন ইমান নিয়ে টানাটানি শুরু হয়েছে। এদেশের মানুষ 90% হইল মুসলমান। তাদের গণতন্ত্র অনুযায়ীও যদি আমরা গণতন্ত্র অনুসরণ করেও যদি আমরা চাই রাষ্ট্র, তবুও তো আমাদের পাওনা। আমরা মুসলমান না? আমরা সবাই চাই না যে আমাদের গড়ে, পরিবারে, সমাজে সর্বত্র ইসলাম প্রতিষ্ঠা হোক, চাই না? এই যে শুক্রবারে মসজিদে আসছেন, আপনাদেরকে তো আমি জিজ্ঞেস করছি, আপনারা তো বলছেন চান। তাহলে কেন রাষ্ট্রে যায় না? তাহলে কেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয় না? এই রাষ্ট্র তো স্বাধীন হলো গত 50 বছর আগে, হয় না কেন? বিষয়টা এমন হয়ে গেল না, আমরা যা বলি তা বুঝি না। হ্যাঁ, আমরা যা বলি তা বুঝি না, আর যা বুঝি তা বলি না। এই জন্য ভাইয়েরা আকিদা বিশ্বাস ঠিক করতে হবে। নিজেদের আকিদা বিশ্বাস যদি মজবুত রাখেন যে সার্বভৌমত্বের মালিককে, আইন প্রণয়নের অধিকার কার? আল্লাহ তাআলা আইন, মৌলিক আইনগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। নতুন নতুন যে সমস্ত বিষয় আসবে ওগুলো যদি কোরআন সুন্নাহর বিপরীতে না হয় ওগুলো গ্রহণ করব। কিন্তু আজকাল কে আইন তৈরি করছে? মানুষ আইন তৈরি করছে। আমরা সিলেক্ট করে দিচ্ছি আর তারা গিয়ে কী করছে? আমাদের উপর আইন তৈরি করছে। এই জন্য ভাই, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা চাই, অথচ ব্যক্তি জীবনেই আকিদা বিশ্বাস জানি না, আমি কি ইসলাম প্রতিষ্ঠা করব? আর ইসলাম প্রতিষ্ঠা কি শুধু আলিমদের কাজ? আলিম কয়জন বাংলাদেশে? মনে করেন 68,000 গ্রামে দুইজন করে যদি হয়, মনে করেন 1.5 লক্ষ, 1.75 লক্ষ, মনে করেন 1 কোটি আলিম আছে বাংলাদেশে। তো মানুষ তো 18 কোটি। নিজেরা দাবি করছি মুসলমান, আলিম না হই, নিজেরা দাবি যেহেতু করেছি মুসলমান, অতএব মুসলমান কাকে বলে সেটা তো বুঝে নিতে হবে। আমার আকিদা বিশ্বাসগুলো কি? এতক্ষণ যে আলোচনাগুলো করলাম সবগুলো আলোচনায় কি বুঝছেন? সার্বভৌমত্ব কার? রাজত্বগুলো কার? আইন বিধানের মালিক কে? কে সব কিছু দেখেন? কে সব কিছু শুনেন? কে সব কিছু জানেন? কে দুর্বলতা সবলতা সব কিছু বুঝেন? তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই কেন বারবার শুধু খুসা দেওয়া হয়? এই খুসাটা আসে কাফির, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, সমস্ত মুশরিকদের পক্ষ থেকে, তাদের অনুসরণকারী আমাদের ভিতরকার দালালদের থেকে। মানে নামে মুসলমান, আমাদেরই ভাই বেরাদর, ওদের শিক্ষায় ওদের দীক্ষায় দীক্ষিত হয়েছে, নামে মুসলমান পরিচয় দিচ্ছে, কিন্তু ওই মসনদে বসে আমাদের উপর ওই ওদের এজেন্ডাগুলো চাপাইয়া দিচ্ছে। আর আমরা অকাতরে মেনে নিচ্ছি, কারণ আমরা কি বলি তাও বুঝি না, বুঝি না যে তাও বুঝি না, এরকম একটা অবস্থা। এই জন্য ভাই আকিদা বিশ্বাস ঠিক করেন, তাহলে নিজ থেকেই আপনারা কি করতে পারেন, প্রতিরোধ করতে পারবেন। একটা কিছু দিলেই আপনারা গিলবেন না, প্রশ্ন উঠাবেন। মরলে শহীদ আর বাঁচলে গাজী। সংগ্রাম সফল হলে তখন আমাদেরকে পাশ কাটিয়ে তোমরা তোমাদের সেই আগের প্রভুদের রাজত্ব কায়েম করতে চাও, এটা তো আমরা মানতে পারবো না। কথাটা বুঝাইতে পারছি? সংগ্রামে মানুষকে একত্রিত করার জন্য ইসলামের দোহাই দেওয়া হয়, সংগ্রামে মানুষকে একত্রিত করার জন্য ধর্মকে টানা হয়। ও ধর্ম আসলে ওরাই ব্যবহার করে বেশি, ওরাই ধর্ম ব্যবসায়ী। আর আমাদেরকে বলে কি আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। এই দেশে ধর্মের ব্যবসা করেছে আমেরিকার দালালরা, এই দেশে ধর্ম ব্যবসা করেছে ভারতের দালালরা, যারা আমাদের ভিতরকার, আমাদের ভাই বেরাদর, শিক্ষা দীক্ষা ওদের আদর্শ গ্রহণ করে বড় হয়েছে, রাজনীতি করেছে, রাষ্ট্রের মসনদে বসেছে, বসে বসে ধর্ম ব্যবসা করেছে, বিশেষ করে নির্বাচনের সময় ধর্ম ব্যবসা করেছে। আর যখন আমরা ইসলাম প্রতিষ্ঠার কথা বলছি তখন আমাদেরকে কোণঠাসা করার জন্য মিডিয়াকে নিয়ে একসাথে হামলা করেছে সব সময়। এটা নতুন কিছু না, এটা পুরাতন। কেন এগুলো করে? কারণ ইসলামী সমাজ ব্যবস্থা যেটা, এটাতে দুর্নীতি, চান্দাবাজি, দান্দাবাজি, পেটনীতি এসব কিছু বন্ধ হয়ে যায়। তখন আর এত হাজার হাজার সাংবাদিক পাওয়া যাবে না, কারণ দান্দা হবে না। এত এত নেতা পাওয়া যাবে না, কারণ দান্দা হবে না। মিছিল দেওয়ার জন্য লোক পাওয়া যাবে না, কারণ দান্দা হবে না। দান্দা সমূলে উৎপাটিত হয়ে যাবে। এই জন্য তারা কোনোভাবেই দেশের সৎ মানুষকে, ইমানদারদেরকে কোনোভাবেই রাষ্ট্রের আশেপাশে দেখতে চায় না, কখনো চায় না। এবং সব সময় বহির্বিশ্ব প্রেশার দিতে থাকে যে এই মোল্লারা যেন কখনো রাষ্ট্রের আশেপাশে না আসতে পারে, যদি আসে তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এই জন্য ভাই ইমান ঠিক করেন, ইমান বুঝেন, তাহলে হুজুররা চিল্লাচিল্লির দরকার পড়বে না, আপনারাই নিজেরটা নিজেরা বুঝবেন। কথা বুঝাইতে পারছি? এতক্ষণ যে আলোচনা করছি বুঝছেন আপনারা? কোরআনের আয়াতগুলো বলছি বুঝছেন আপনারা? এই জন্য সারাদিন নামাজ পড়িয়া, সারা রাত তাহাজ্জুদ পড়িয়া সকালবেলা ওই মাঠে দাঁড়াইয়া গিয়া বললেন গণতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করছি। আরেকটা বলবো সমাজতন্ত্র রক্ষার, সমাজতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করছি। আরেকটা বলবো দেশে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি। 100টা দল করে দলে দলে মারামারি হচ্ছে, সেটা কোনো অপরাধ নয়। আর আল্লাহর দিনকে কেন্দ্র করে যখন সত্য মিথ্যার লড়াই হয় তখন এটাকে তারা সাম্প্রদায়িক দাঙ্গা বলে, অন্য খাতে ব্যবহার করার চেষ্টা করে। কথাটা কি বুঝাইতে পারছি? হ্যাঁ, এই পৃথিবীতে লড়াই তো হবেই কেবল দ্বীন ও ইমানের ভিত্তিতে। যে এই পৃথিবীতে দুইটা পার্ট, একটা পার্ট হলো ইমানদার আর আরেকটা পার্ট হলো বেঈমান। মূল লড়াই এখানেই, আর এই লড়াই চলছে। কিন্তু ওরা রাষ্ট্র থেকে আমাদের দ্বীন ইসলামকে সরানোর জন্য, সরিয়ে রাখার জন্য এই শব্দগুলো ব্যবহার করে। আর তাদের দলে দলে লড়াই যেটা, সেটার বৈধতা আছে। এবং এর অসংখ্য নজির আমার কাছে আছে, সময় তো নাই, বুঝাবো কেমনে? এই জন্য বলছি ভাইয়েরা, ইমান আকিদা ঠিক করেন, আমাদেরও চিল্লানো লাগবে না, হ্যাঁ, আর চিল্লায় চিল্লায় সব কিছু বোঝানোও যায় না। একটাই আহ্বান, ইমান আকিদা ঠিক করেন। আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন, আল্লাহর ক্ষমতা সম্পর্কে ধারণা নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা সবাই ধারণ করেন, তখন আর হুজুরদের চিল্লানির দরকার পড়বে না। কারণ হুজুররা আর কয়জন? যদি আপনি মুসলমান হন, আপনিই থাকবেন সব কিছুতে, কিন্তু কথা হলো আদর্শ অ্যাপ্লাই করবেন ওইটা যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সাহাবায়ে কেরাম বিচার করেছেন, সেটা কোন প্রক্রিয়ায়? ইসলামী আইনে যেটা বিচার সেটা করেছেন। তা আপনিও বিচার করবেন ওই প্রক্রিয়ায়। কিন্তু আপনি রাষ্ট্রে গেলেন আর বিচার করছেন ওদের বাতানো প্রক্রিয়ায়। আজ এত বছর হয়ে গেছে, ব্রিটিশ আইন থেকে আমরা সরেই আসতে পারছি না। মনে হচ্ছে যেন ব্রিটিশ আইন এটা হচ্ছে আমাদের মাথার তাজ। আর বিভিন্ন সাংবাদিকরা দেখি টকশুতে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, এরা ব্রিটিশ আইনের জন্য এতটাই পাগল, এতটাই দরদি, এতটাই উন্মাদ, এগুলো বলার কোনো ভাষা নেই। বারবার ইসলামী আইনের কথা আসলেই এরা যেন এদের উপর বোঝা মনে করে, এটা একটা বিপদ মনে করে। আর বিপদ মনে করার তো কথাই, কারণ ওরা খুন খারাপিতে জড়িত ছিল, ওরা মাদকে জড়িত ছিল, ওরা অন্যায়ের মাঝে জড়িত ছিল, আছে। এখন হঠাৎ করে যদি সব কিছু পাল্টায় না, থলের বিড়াল তো সব বের হয়ে যাবে, এখন কি হবে? এই জন্য যে কোনো মূল্যে ইসলামের উত্থানকে ওরা টেকাতে চায়। আমার ভাইয়েরা, আমরা দ্রুত মুহূর্তের ভিতরে আপনাদের সামনে ইসলাম দিতে পারবো না, অর্থাৎ সামগ্রিকভাবে, কিন্তু আপনারা যদি নিজ থেকে জাগেন তাহলে আল্লাহ তাআলার দ্বীনের বাতি কেউ নিভাতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ঈমানকে, আমাদেরকে ঈমানের আলোয় আপনি সজ্জিত করে দিন, আমাদেরকে পথ প্রদর্শক হিসেবে কবুল করুন, আমাদেরকে হেদায়েত প্রাপ্ত বানিয়ে দিন। হে আমাদের আল্লাহ, আমাদের ঈমান, আমাদের আকিদা বিশ্বাসকে আপনি ভ্রষ্টতা, গুমরাহি, ভুল পথ থেকে হেফাজত করুন। হে আমাদের আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মান দিন, শক্তি দিন, বিজয় দিন। হে আমাদের আল্লাহ, দুর্বল মুমিনদেরকে আপনি শক্তিশালী করুন, সাহায্য করুন।